উলঙ্গ রাজা, হীরেন্দ্রনাথ চক্রবর্তী। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক রেখেছে, কেউ পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমে দ্বার প্রফেসর, কেউ বা ভাবছে রাজবস্ত্র অতীব সূক্ষ্ম, যদিও চোখে পড়ছে না, তবে আছে, অন্তত থাকাটা কোনো অসম্ভবের নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভেতরে শুধুই প্রশস্ত বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বাকস্তবক ছিল না। একটি শিশুও ছিল, সত্যবাদী সরল সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা প্রকাশ্য রাস্তায়, হাততালি উঠছে মহৎ মহৎ, জমে উঠেছে স্তাবক পিণ্ডের ভিড়, জমে উঠেছে স্তাবক পিণ্ডের ভিড়। কিন্তু আজ সে শিশুটিকে এত ভিড়ের মাঝে কোথাও দেখছি না। শিশুটি কোথায়? কেউ কি কোনো পাহাড়ে গোপন গুহায় তাকে আটকে রেখেছে, নাকি সে পাহাড় আকাশ ঘাস নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে? কোনো নদীর নির্জন নদীর ধারে কিংবা কোনো গাছের প্রান্তরে যাও, যেখান থেকে হোক তাকে খুঁজে নিয়ে এসো। এই উলঙ্গ রাজার সামনে শেষ একবার সে নির্ভয়ে দাঁড়াক, শেষে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়?
এরপর আবৃত্তি করবে রিফা সঞ্জিদা। রিফা সঞ্জিদা।